সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন ১ কেজিতে ২৫০০ পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনাম কই মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া বিভিন্ন ধরনের কাপ জাতীয় মাছের পোনা অথবা বিভিন্ন সাইজের রঙিন মাছের পোনাও রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে যে রোদ্রের তাপমাত্রা ৬ থেকে ৭ ঘন্টা অথবা ৮ ঘন্টা থাকে যেন, এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে, তাহলে মাছের রেজাল্ট অথবা প্রোডাকশন আপনার ভালো হবে। তো সম্মানিত ভিউয়ার্স, প্রতি শতাংশে ৫০০ গ্রাম হারে চুন, ৩০০ গ্রাম হারে সার একসাথে মিশিয়ে আপনার সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। তো এই সাইজের পোনাগুলো আপনারা প্রতি শতাংশে একক চাষের ক্ষেত্রে ১০০০ পিস দিতে পারবেন। নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর ৩ থেকে ৪ মাসের ভিতর ২০টা থেকে ৩০টাই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথে থাকবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ দিয়ে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।